ও হয়ে অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাব পেরে হসই হসইতে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হস হসতে উড় চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে উষার আলো ছড়িয়ে পড়ে রি ঋতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে এককারী খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে অলখেও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা